হনুমানজির মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে মেতে উঠল গ্রামবাসীরা। বাঁকুড়ার নাম আঁচুড়ি গ্রামের বাসিন্দাদের উদ্যোগে শ্রী শ্রী হনুমানজির মন্দির প্রতিষ্ঠিত করা হলো। একই দিন হনুমানজির প্রাণ প্রতিষ্ঠার পাশাপাশি মহাযজ্ঞেরও আয়োজন করা হয়েছিল। বুধবার নাম আঁচুড়ি বজরংবলী মন্দির কমিটির পক্ষ থেকে ও গ্রামবাসীদের সহযোগিতায় মন্দির প্রতিষ্ঠা ও শ্রী শ্রী বাবা হনুমানজির পাথরের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এর পাশাপাশি এক মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল। এদিন সকালে গ্রামের মহিলারা মিলে একটি র্যালির মাধ্যমে শুশুনিয়া পাহাড় থেকে ঘটে করে জল আনেন। তারপরেই শুরু হয় শুভ সূচনা। এদিন উপস্থিত ছিলেন বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের মহারাজ। তিনি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই শুভ কাজের শুভ সূচনা করেন।
বজরংবলী মন্দির প্রাণ প্রতিষ্ঠার একটি অনুষ্ঠান রয়েছে। চিন্তাভাবনা এইটা, আমরা আমাদের সংস্কৃতি এবং ধর্মকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যুব সমাজকে এই বার্তা দিতে চাই, যাতে তারা ধর্ম ও সংস্কৃতির উপর আবার ঠিক জায়গায় ওনারা ফিরে আসে। আগে গ্রামে হনুমানজি মন্দির থাকেনি, এই বছরই প্রথম আমরা শুরু করলাম। 2024-এ বজরংবলী মন্দির স্থাপন করেছি। হ্যাঁ, আমার গ্রামবাসীর সকলের, মানে সকলের প্রচেষ্টায় এবং সকলের মানে সম্মত ইচ্ছায় আমরা এই মন্দির গড়ে তুলেছি। আমরা ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ হয়ে আজ এই মন্দির নির্মাণ করেছি। গ্রামবাসীর অশেষ মানে
কৃপা, আশীর্বাদ,
আশীর্বাদ, ভালোবাসা, সমস্ত কিছু নিয়ে আমরা এই মন্দির তুলেছি। আজ সকালে আমাদের একটি টেমলো শুশুনিয়ায় টেমলো গেছিলো, জল আনয়নের ব্যবস্থা ছিল। আর তারপরে আমরা এইখানে রামকৃষ্ণ মিশনের মহারাজজি উনি এসছিলেন, উনি আমাদের উদ্বোধন হয়েছে।
এবং যজ্ঞের পর আমাদের
যজ্ঞের পর এরপর আমাদের একটা লীলা কীর্তনের আয়োজন করা আছে। 5টার থেকে আমরা একটা লীলা কীর্তন শুরু করব। তাই আছে লীলা কীর্তনের একটা আয়োজন। দ্বিতীয় দিন আমাদের আছে নরনারায়ণ সেবা, গোটা গ্রামবাসী এবং পাশাপাশি নরনারায়ণ সেবা আর কি, প্রায় 4500 লোকের আয়োজন করেছে। দীপক ধুমা।
আজকে আমাদের এখানে বজরংবলী প্রাণ প্রতিষ্ঠা হবে এবং যাগযজ্ঞের ব্যবস্থা করা হয়েছে বজরংবলী, এবং রাত্রিবেলায় আমাদের পালা কীর্তন হবে শম্পা চট্টোপাধ্যায়ের। আজকে এই প্রোগ্রামটি আছে। এবারে কালকে একটা প্রোগ্রাম আছে নরনারায়ণ সেবা। পুরো গ্রাম, পাশাপাশি যত গ্রাম আছে সবাইকে বলা হয়েছে, সবাই নরনারায়ণ সেবার জন্য আসবে, নরনারায়ণ সেবা হবে। আর রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর আজকে সকালে সবাই বাড়ি নিয়ে এসে আমাদের এখানে ঠাকুরের পূজার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, এই বাড়ি আনার উদ্দেশ্য?
বাড়ি আনার উদ্দেশ্য একটা শুদ্ধ জল, শুশুনিয়া থেকে মাটির নিচ থেকে যে জল আসে শুদ্ধ জল, সেই বাড়িটা আনলে একটা শুদ্ধভাবে শুদ্ধ মনে পূজাটা করতে পারি আমরা, সেই জন্য শুশুনিয়া থেকে বাড়ি আনার ব্যবস্থা আমরা করেছি।
আচ্ছা। আচ্ছা, হনুমানজি মন্দির প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যটা কি?
হনুমানজির প্রতিষ্ঠিত করার আমাদের সনাতন ধর্মর যে আভিজাত্য ছিল, সেটা আমরা মনে করি যে এই সময়তে একটুকু সংকট দেখা দিয়েছে, সেই জন্য সনাতন ধর্মের
সংকট মোচন।
উন্নতিকল্পে বা ওই জন্য আমাদের যে সংকট আছে, সনাতন ধর্মের প্রতি যে সংকট নেমে এসছে, সেই জন্য আমরা সংকটমোচন বজরংবলীর পূজা করবার ব্যবস্থা করেছি।
আচ্ছা, যেটা শোনা গেল যে গত বছর অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেই কারণে নাকি আপনারা সেই।
হ্যাঁ, সেটা একটা দিনটা একটা উদ্দেশ্য যে অযোধ্যার রাম মন্দির যেদিন প্রতিষ্ঠা করেছিল সেই দিনই আমরা ভাবলাম যে হনুমানজির মন্দিরটা আমরা শুরু করবো। সেদিনে পূজাটা সেই জন্য শুরু করেছিলাম, মন্দিরও সেদিনে আমাদের শুরু করা হয়েছে।
আচ্ছা, আগে তো গ্রামে তাহলে মন্দির থাকেনি, আগে তাহলে হনুমানজি মন্দির থাকেনি।
না, হনুমানজির মন্দির ছিল না, অন্য এই যে আটচালে ছিল, দুর্গা মন্দির ছিল, কালী মন্দির আছে, বিভিন্ন ধরনের দেবদেবীর মন্দির আছে।
আচ্ছা, তাহলে হনুমানজির পুজো করাতে গেলেও বাইরে যেতে হতো।
হ্যাঁ, পূজা করা গেলে বাইরে যেতে হবে।
আচ্ছা, কদিন প্রোগ্রাম চলবে, অনুষ্ঠান চলবে?
প্রোগ্রাম হবে তো দুদিন চলবে।
আচ্ছা, আজকে মহাযজ্ঞের আয়োজন আছে।
আজ মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় কাপি।
পুজো কমিটির কোন দায়িত্বে আছে?
পুজো কমিটি আমি ম্যানেজমেন্টের দায়িত্ব আছি।
এই গ্রামে আগে কোনো হনুমানজির মূর্তি ও মন্দির থাকেনি। হনুমানজির পুজো দেওয়ার ইচ্ছে থাকলেও গ্রামের মহিলাদের উপায় কিছু থাকেনি। পুজো দিতে হলে যেতে হতো দূর দূরান্তে। সেই কারণেই গ্রামবাসীদের উদ্যোগে ও প্রচেষ্টায় সকলের সহযোগিতায় এবার বাঁকুড়ার এই নাম আচুরি গ্রামে হনুমানজির মন্দির ও মূর্তি প্রতিষ্ঠিত হলো।
খুব ভালো লাগছে, খুব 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 ভালো লাগছে।
না,
না, পুজো করে যেত। আগের বছর 22শে জানুয়ারি প্রতিষ্ঠা করা হয়েছিল। তারপর যেরকম মঙ্গল আর শনিবার পূজা হয়, সেরকম পূজা হতো। এবছর মূর্তি করে মন্দির করে পূজা করা হচ্ছে।
আচ্ছা,
আগে এখানে ছিল না, ইয়াতে একটা বাস স্ট্যান্ডে যেতে হতো।
অনেক দূর। এরপর গ্রামেই দেবতাকে পেয়েছেন।
অনেকটা দূর ছিল, গ্রামে হয়েছে। হ্যাঁ,
কি নাম?
মল্লিকা ঘোষ কাপড়।
এদিন এক লীলা কীর্তনেরও আয়োজন করা হয়েছিল গ্রামে এবং বৃহস্পতিবার 4000 থেকে 4500 মানুষের জন্য নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। এই দিন গ্রামে 8 থেকে 80 সকলের মধ্যেই আনন্দ উদ্দীপনা দেখা গিয়েছে। এখন সকলেই খুশি হনুমানজির মন্দির পেয়ে।
ট্রাফিক পুলিশও আইছে নাকি? ট্রাফিক পুলিশের মেয়েগুলো দেখো।
এইখানে ঢুকে গেছে।
Bureau report, BN1 Bangla.